আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুক অ্যান্ড রেসিপি চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। গরুর মাংসের কালাভুনা সবাই কম বেশি আমরা পছন্দ করে থাকি। কেউ কেউ হয়তো রাঁধুনি মিক্স কালাভুনা মশলা দিয়েই রান্না করে, আবার কেউ কেউ আবার কেউ কেউ অনেক ধরনের মশলা দিয়ে এটা তৈরি করে রান্না করে। তো সবার কাছে এটা খুবই পছন্দের। আজ ঘরোয়া পদ্ধতিতে গরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি এটা রান্না করে দেখাবো, এতে করে সবাই এটা কম বেশি রান্না করতে পারবে। তো চলুন দেখি স্টার্ট। এখানে একটা ফ্রাই প্যানে প্রায় একশো গ্রামের মতো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। সব মরিচগুলোর বোটাগুলো ফেলে দিয়েছি। চুলায় প্যানটা বসিয়ে কিছু টাইম তেলে নিব, এতে করে মরিচগুলো একদমই মুচমুচে হয়ে যাবে। একটু খেয়াল করতে হবে পুড়ে না যায়, because পুড়ে গেলে কিন্তু এটা একদমই গ্রেভিটা তিতা হয়ে যাবে। ব্লেন্ডারে মিক্সিং জারে ঢেলে দিয়েছি। পানি দিয়ে এটাকে গ্রেভি করে নেব। আপনারা চাইলে শিল্পাটাও করে নিতে পারেন। এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি। প্রথমে আদা পেস্ট এবং রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে দিয়েছি জিরে পেস্ট, পেঁয়াজের পেস্ট, দিয়ে দিব হলুদ গুঁড়ো, গরুর মাংসের মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলো কিন্তু সবার বাসায় কম বেশি থাকে। আমি আগেই বলেছি ঘরোয়া পদ্ধতিতে গরে থাকা কিছু উপকরণ দিয়ে এটা রান্না করব। সরিষার তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজের কুচি, আবার দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ ব্রেস্তা, পেঁয়াজের ব্রেস্তা। এভাবে ব্রাউন কালারই কিন্তু করে নিতে হবে, এতে করে এর কালার এবং টেস্ট দুটোই একদমই পারফেক্টলি পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। শুকনো মরিচের গ্রেভিটা সম্পূর্ণ আমি এই মাংসের সাথে ঢেলে দিব। এটা দিলে কিন্তু এটা টেস্ট অনেক গুণ বেড়ে যায়। একদমই হাত দিয়ে এটাকে ভালো করে চটকে মিশিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে চটকে দিব, এতে করে মাংসটা একদমই সফট এবং মশলা একই সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। এভাবে পাঁচ দশ মিনিটের মতো রেখে দেব। পাঁচ দশ মিনিটের পরে ফিরে আসলাম। এখানে গ্যাসের চুলাটা অন করে দিয়ে একদমই হাই হিটে কিছু টাইম মাংসটা ঝাল করে নেব ঢাকনা দিয়ে।
দেখতে পাচ্ছেন আমার মাংসটা কত সুন্দর হয়েছে। এর মাঝে আবার একটু আমি নেড়ে চেড়ে দিয়েছি। আমার নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি, এরই ভেতরে এটা কষা করে নিয়েছি। আর একটা প্যান বসিয়ে তেলের উপরে পেঁয়াজ কুচি এবং আদা কুচি অ্যাড করে দিচ্ছি। এই দুটো উপকরণকে ভালো করে তেলের সাথে ব্রাউন কালার করে নেব। আপনারা চাইলে কিন্তু খুবই সহজে বাসাটা তৈরি করতে পারেন। একদমই রেডি আমার গরু মাংসের কালো ভুনা রেসিপি। কত সহজে রান্না করেছি, মাত্র পনেরো বিশ মিনিট সময় আমার লেগেছিল। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। এটা বিয়েবাড়ির অনুষ্ঠান কিংবা হোটেল স্টাইল বলতে পারেন। আবার গরু মাংসের যে মশলাটা আপনারা ব্যবহার করেন একই কালারে কিন্তু এসেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।